আলাইকুম। আজ আমরা এসেছি এক জায়গায় কাজে। ওই যে দেখতে পাচ্ছেন ইটগুলা, ওই ইটগুলা আমরা বাছাই করব। এক নম্বর ইটগুলা রাখবো এক সাইডে, দুই নম্বর ইটগুলা রাখবো এক সাইডে। তো আমরা আজ এই জায়গায় কাজ করতে আসছি। আর আমার মোবাইল প্রতিনিয়ত আমার সাথে আনি নাই, আজ এনেছি, আপনাদেরকে দেখাবো। এনেছি যখন তাই ভাবলাম একটি ভিডিও বানিয়ে নেই। ওই যে উনি হলো আমার শ্রদ্ধেয় বড় ভাই, উনি নাজিম ভাই। উনি একজন অত্যন্ত ভালো মনের মানুষ, সবার সাথে মিশে এবং সবার সাথে উনি একজন মজার মানুষ, সবার সাথেই মজা করে। তো নাজিম ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো, নাজিম ভাই এখানে আজকে কী কাজ করবেন? আমার বন্ধুদের উদ্দেশ্যে একটু বলে দেন, এখানে কি কাজ করবেন আপনি আজকে?
তো ইটগুলা বাস করবো।
আচ্ছা, এই যে ইটগুলো আছে না, এই ইটগুলো আমরা বাছাই করব। মূলত কাজে হলো এটা, এই ইটগুলা এখানে এই এক নম্বর আছে, এগুলো হলো এক নম্বর, আর এটা হলো দুই নম্বর। আমরা বাছাই করবো, এক নম্বর এক জায়গায় রাখবো আর দুই নম্বরগুলো এক জায়গায় রাখবো। তো আমরা এই কারণেই উদ্দেশ্যটা হলো ইটের মধ্যে যারা ঘর করবেন, এক নম্বর দুই নম্বর আছে, আপনারা চিনে ঘর করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।